দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল ১ ডিসেম্বর 2025, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন হাটটি বসে। আর হাটটি বসে কিন্তু ঠিক 10টার পর। আর আমরা দেখছিলাম এখানে গরু দুটির দাম করছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। শীতের প্রভাব পড়ে গেছে তো গরু বাজার একটু কম আর কি।
হ্যাঁ, গরুর বাজার একটু কম, গরুর বাজার একটু কম আমরা দেখছিলাম। দুটি বাচ্চা এখানে শাহীওয়াল জোড়া জোড়া আমরা দেখছিলাম এখানে। কত বলছেন জোড়ায়?
105, 15,000।
কত চাই উনি? 15,000। 15,000 চাই আমরা দেখছিলাম এখানে, 15,000 চাই, 105 বলছে। শাহীওয়ালের বাচ্চা, সুন্দর কোয়ালিটির
তো দেয় না তো, সকাল থেকে ধরে আছে।
সার আমরা দেখছিলাম এখানে,
পাকড়া
কালারফুল পাকড়া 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 আমরা দেখছিলাম এখানে পাকড়া।
দেবেন না? দাও খবর দাও।
কত বলছেন? কত?
56, 62
56, 62 চাই। বয়স কেমন হবে? বয়স 6 মাস, 6 মাস হবে বয়স।
6 মাস দেবেন ভাই?
আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনারা দিচ্ছি।
বলবে আপনার দুটো কত লাগে শেষ সময় কন? 30 ভাঙে কম, 30 ভাঙে কম দাম
জোড়া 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 দেখছিলাম, জোড়া।
দেবো না ভাই? কত বলবো? 30-এর নিচে।
30 ভাঙতে বলি।
30-এর নিচে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
আমাদের হয়েছে 22টা।
22টা। কতগুলা টার্গেট?
26টা।
26টা। 26টা। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা
দিবেন ভাই?
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা।
28,000 চাই।
কত বলছেন?
28।
28। কত চাই উনি?
35 চাই।
35 চাই। 35 চাই। দেখছিলাম এখানে
গরুর কাছে আসিস।
পাকড়া
ভাই শেষ আপনার? আমাদের হয়েছে আর কয়েকটা লাগবে আর কি।
শাহীওয়াল পাকড়া পাকড়া আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা।
ভাঙ্গে কও।
কত বলছেন?
মনটা নরম করে 57,000 বল।
কত কত চাইছে উনি?
100।
61,
হ্যাঁ গরু ভালো।
57। গরু ভালো, গরু ভালো।
হ্যাঁ দিবে
57,000 বলছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি।
যাবে না,
কত চাইছে সে? কত?
68 চাইছি।
আপনি কত বলছেন?
ভাঙতে বলি।
ভাঙতে বলছেন 60 ভাঙতে বলছে। 68 চাই। বেশ সুন্দর বাচ্চা দেখছিলাম এখানে
কি কত ভাই এটা?
শাহীওয়াল।
50 ভাঙে কত কও?
কত বলছেন?
68, 57।
কত চাই উনি? 57 চাই।
হ্যাঁ,
দেখছিলাম এখানে যে গরুগুলো দামাদামি চলছে, শাহিওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে। জোড়া জোড়া জোড়ায় কত বলছেন?
জোড়া 105, 15,000 চাই।
কত চাই উনি? 15,000 চাই।
হ্যাঁ,
15,000 চাই শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছি। হ্যাঁ আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই, ভাই ভাই।
চলো একটু দেখি, চলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে উত্তরে দেবো। তাহলে বিলাল ভাই এগুলো আজকে সংগ্রহ? আচ্ছা, চট্টগ্রাম।
চট্টগ্রাম
আচ্ছা, এটা কত হয়েছে বলেন? এটা
44,
44, এই পাশেরটা
এটা 45,
45, এই পাশেরটা
46,
46, এই পাশেরটা
45,
45, এই পাশেরটা 47। আমরা দেখছিলাম 75,
ওটা হচ্ছে 75, ওই পাশে 80, 85 বিভিন্ন রেটের আছে।
80, 85 সব এগুলো নাকি?
জি ভাই,
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ। সর্বোচ্চ কত দামে আছে
সর্বোচ্চ আছে 75,000, সর্বনিম্ন আছে 45,000।
আর সর্বনিম্ন? 45,000।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এগুলো সব? আচ্ছা, আমরা সময় স্বল্পতার কারণে সব একবার বলে দিলাম। আচ্ছা, তাহলে যাচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রামে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যদি করলে হবে। ঠিক আছে।
জি ভাই, হবে।
তো দর্শক আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা বিলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।